স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আজকের এই আলোচনায়। এক্সপ্রেস এন্ট্রি কেন্দ্রিক আলোচনা আমরা করি সাধারণত মাসে একবার বা দুইবার, যদিও অনেকগুলো ড্র হয়ে থাকে, তারপরেও আমরা খুব বেশি আলোচনা করি না। আজকে মে মাসে দুইটি ড্র এবং এর আগের যে ড্র সেগুলো নিয়ে তুলনামূলক কিছু কথা বলবো। এক্সপ্রেস এন্ট্রির অধীনে যেহেতু সর্বাধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয়, সুতরাং এই বিষয়টি ইগনোর করার মতো না। আপনারা যারা আউট অফ কানাডা থেকে কানাডা আসার প্ল্যান করতেছেন, একটা বিষয় মনে রাখবেন, আপনি যদি কোনো ক্যাটাগরির মধ্যে না পড়েন, এখানে অনেকগুলো ডিম্যান্ড ক্যাটাগরি বা সিলেকশন ক্যাটাগরি রয়েছে, সেগুলোর মধ্যে যদি না পড়েন, জেনারেল ড্রতে যদি আপনি আসতে চান, তাহলে অবশ্যই এ বিষয়টি খেয়াল রাখতে হবে। আপনার আইএলটিএস স্কোর CLB 9, অর্থাৎ এখানে লিসনিংয়ে 8, বাকি তিনটাতে 7 যদি থাকে, তাহলে একটা কম্পিটিটিভ স্কোর হতে পারে। আদারওয়াইজ আপনি এক্সপ্রেস এন্ট্রিতে আসার জন্যে স্বপ্ন দেখাটা খুব বেশি সম্ভাবনাময় হবে না, এটাই মনে হয়। আর এর পাশাপাশি আপনি প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামগুলোতে ট্রাই করতে পারেন, যদি সেই প্রভিন্সের মধ্যে আপনার জবটি ইন ডিম্যান্ড ক্যাটাগরিতে পড়ে কিংবা আপনার কোনো ক্লোজ রিলেটিভ সেই প্রভিন্সে থাকে। বিশেষ করে অন্টারিও প্রভিন্সে থাকলে খুব বেশি বেনিফিট হয় না, সাসকাচুয়ান, ম্যানিটোবা, অ্যালবার্টা এগুলোতে থাকলে খুব বেশি বেনিফিট হয়। বিশেষ করে অ্যালবার্টা এবং সাসকাচুয়ানে থাকলে অনেক বেশি বেনিফিটেড হবেন, এবং আপনার প্রফেশনটি যদি এক্সক্লুডিং লিস্টে না থাকে তাহলে। তো শর্ত সাপেক্ষে আপনাদের এই সুযোগগুলো আউট অফ এক্সপ্রেস এন্ট্রিতে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে রয়েছে। সেই সাথে লুক্রেটিভ সুযোগগুলো হতে পারে যদি একটি ডেজিগনেটেড এমপ্লয়ের কাছ থেকে জব অফার নিতে পারেন। Atlantic Immigration Program, rural Canada rural immigration community pilot যেটি চালু হয়েছে, সেখান থেকে যদি ডেজিগনেটেড এমপ্লয়ের কাছ থেকে একটি জব অফার নিতে পারেন, এগুলো আপনাদের জন্য আলটারনেটিভ গেটওয়ে হিসেবে কাজ করবে। তো আনুষঙ্গিক কিছু কথা বললাম। আজকে মূলত কথা বলার উদ্দেশ্য হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি কানাডার ইতিহাসে প্রথমবারের মতো এডুকেশন প্রফেশনালসদের জন্য ড্র অনুষ্ঠিত হয়েছে। আগে এডুকেটর হিসেবে যারা ভূমিকা রাখতেন, বিশেষ করে এডুকেশনাল প্রফেশনে যারা ছিলেন, তাদের আসলে খুবই আক্ষেপ ছিল যে তাদের কোনো বিশেষ ব্যবস্থা ছিল না। তো কানাডার এডুকেশন সিস্টেমকে আরও ডেভেলপ করার জন্যে, সেখানে ম্যান পাওয়ারের সংখ্যা বাড়ানোর জন্যে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন এক্সপার্ট যারা এডুকেটর রয়েছে, বিশেষ করে টিচিং সেক্টরে যারা রয়েছেন, তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্যই মূলত এই এডুকেশন প্রফেশনালসদের জন্য আলাদা প্রোগ্রাম চালু করেছে কানাডা গভর্নমেন্ট। এটি উইন উইন একটি সিচুয়েশন। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন তারা যেমন এখানে আসতে পারবেন পিআর হোল্ডার হিসেবে, সেই সাথে তারা এখানে টিচিং জবগুলো পেয়ে এখানে কানাডাকে ধন্য করবেন, নিজেও ধন্য হবেন। Immigration, Refugee and Citizenship Canada has issued more invitations to apply ITA through the Express Entry system. তো আমরা লাস্টে যেটা দেখলাম সেখানে 1000 আইটিএ ইস্যু হয়েছে। প্রথমবারের মতো যে ক্যাটাগরি বেস ড্র সেটা হচ্ছে এডুকেশন ক্যাটাগরি। সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট ছিল 479, খুব যে কম তা কিন্তু না। তবে ওই যে একটা কথা বললাম, লিসেনিংয়ে 8, বাকি তিনটাতে 7 যদি থাকে, মাস্টার্স ইকুইভ্যালেন্ট ডিগ্রি যদি থাকে, বয়স 35-এর মধ্যে হলে আপনার এই 479 ডিগ্রি 79 স্কোর হয়ে যাওয়ার কথা।
তো এই জন্য এই বিষয়গুলো খেয়াল করতে হবে যে আইএলটিএস স্কোর আপনার এখানে কিন্তু একটা মেরুদণ্ড হিসেবে কাজ করে। Canada Express Entry candidate profile before 10:35 AM Universal Coordinate Time UTC 10 August 2025-24। তো 2024-এর 10ই আগস্টের থেকে মূলত এই আপনার যারা এই 10ই আগস্টের আগে যারা প্রোফাইল করেছে তাদের মধ্যে সিলেক্টেড ক্যান্ডিডেটদের এখানে দেওয়া হয়েছে, যেটা বুঝতেছি। এবার আসুন summary of Express Entry draw 2025-এ অন্যান্য যে ড্রগুলো হয়েছে, যে মে মাসে কিন্তু হেলথ কেয়ার এবং সোশ্যাল সার্ভিসের একটি ড্র অনুষ্ঠিত হয়েছিল 2 তারিখে, সেখানে 500 জনকে IT issue করা হয়েছে, সেখানে কাট অফ স্কোর ছিল 510, মোটেও কম না। তো এখানে জেনারেল স্কোর হোল্ডারদের জন্য 510 তোলাটা খুবই টাফ একটা বিষয়। এডুকেশন সেক্টর তো যেটা একটু আগে শুনলেন 1000 ব্যক্তি পেয়েছেন, এখানে 479 ছিল সিআরএস স্কোর। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে এখানে 421 জনকে IT issue করা হয়েছিল এপ্রিলের 28 তারিখে, 427 ছিল এখানে সিআরএস স্কোর, যার মধ্যে বোনাস স্কোরই ছিল 600। তার মানে এখানে অল্প স্কোরও অনেকে পার পেয়েছেন যদি তিনি একটি পিএনপি নমিনেশন ম্যানেজ করতে পারেন। 14 এপ্রিল প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে 825 জনকে IT issue করা হয়েছে, যেখানে ছিল 764। এখানে আরও মার্চ মাসের হিস্ট্রি, ফেব্রুয়ারি মাসের হিস্ট্রি এবং জানুয়ারি মাসের হিস্ট্রিগুলো আমরা তুলে ধরেছি। আপনারা চাইলে এটি পজ করে দেখে নিতে পারেন। এগুলো সময় সংক্ষিপ্ত করার কারণে এগুলো আর তেলাওয়াত করছি না। Today's draw marks the first candidate selection under IRCC new education category. The education category was first introduced in February of this year, is the newest category to be added to the Immigration Department economic priorities. More information on occupation included within this category can be found. The May 1 draw is also the first express entry selection after Canada's recent national election. তো এই হলো অবস্থা। এখানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে এখানে 32,929টি IT issue হয়েছে এক্সপ্রেস এন্ট্রিতে এখন পর্যন্ত। এখানে আরেকটি বিষয় ভালো করে খেয়াল করুন, সেটা হলো সবগুলো ড্রকে যদি সামারি করা হয়, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য 7টি ড্র অনুষ্ঠিত হয়েছে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস প্রফিসিয়েন্সিদের জন্য 3টি ড্র অনুষ্ঠিত হয়েছে, কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসের জন্য 3টি, এডুকেশনের জন্য একটি, হেলথ কেয়ার সোশ্যাল সার্ভিসের জন্য একটি। তো এই হলো ড্রোর অবস্থা। তো এখানে আপনারা যারা কোনো ওয়েতে আসার সুযোগ পাচ্ছেন না, বিশেষ করে যাদের জেনারেল ড্রতে স্কোর অনেক বেশি লাগতেছে, তারা কিন্তু এই যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি ক্যাটাগরিটাকে টার্গেট করতে পারেন। আমি একটু পিছনে ব্যাক করি। এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরি যেহেতু 3টি ড্র অনুষ্ঠিত হয়েছে, আপনাদেরকে একটু দেখাতে চাই যে এখানে স্কোরের রিকোয়ারমেন্ট কত কম ছিল। এখানে দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি 19 তারিখে একটি ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে 6500 ব্যক্তিকে IT issue করা হয়েছে। আবারও রিপিট করছি, 6500 ব্যক্তিকে, যাদের স্কোর ছিল মাত্র 428, কিন্তু তাদের এক্সপার্টাইজ ছিল, তারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে লেভেল 7 পর্যন্ত তাদের কোর্স করা ছিল বা তারা এক্সাম দিতে পেরেছেন। এরপর মার্চের 6 তারিখে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেজ একটা ড্র অনুষ্ঠিত হয়েছে, সেখানে দেখুন 4500 জন ব্যক্তিকে সুযোগ দেওয়া হয়েছে, যেখানে সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট ছিল মাত্র 410। এরপরে মার্চের 21 তারিখে দেখুন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি আরেকটি ড্র, সেখানে 7500 ব্যক্তিকে IT issue করা হয়েছিল, যেখানে সিআরএস স্কোরের রিকোয়ারমেন্ট ছিল মাত্র 379। আপনারা যারা আইএলটিএসে সবগুলো ব্যান্ডে 6 পেয়েছেন, মোট কথা হলো কানাডার এক্সপ্রেস এন্ট্রিতে তো গেটওয়ে হলো আইএলটিএস ব্যান্ডে সবগুলো ব্যান্ডে 6 পাওয়া, তো এই গেটওয়েতে যারা আছেন তারা কিন্তু অনায়াসে 380, 350, 390, 400 এই স্কোরগুলো করতে পারবেন যদি একটু এক্সপিরিয়েন্স থাকে, তাহলে এটা পসিবল। সেক্ষেত্রে আপনি যদি জেনারেল ড্রতে বসে থাকেন জীবনেও হবে না, আপাতত অন্ততপক্ষে আগামী 2-3 বছরে প্ল্যান করার কোনো সুযোগ নাই যে আপনার হবে। সেক্ষেত্রে দেখুন আপনি যদি ঘাট আট ঘাট আট সাত আট ঘাট বেঁধে যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করে দেন, প্রয়োজন আরও 2 বছর সময় লাগুক, তাহলে আপনার জন্য ক্লিয়ার হবে যে এখানে আসার বিষয়টা। কারণ কানাডা টার্গেট করেছে তারা টোটাল পপুলেশনের 12% বানাবে কাদেরকে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেস পিপলদেরকে এখানে তারা ভারসাম্য আনবে, ভারসাম্য করবে যে তারা প্ল্যান করতেছে 2030 সাল নাগাদ টোটাল পপুলেশনের 12% হবে যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট। তো এখানে টোটাল পপুলেশনের 12% একটা বিশাল অ্যামাউন্ট। আপনি খেয়াল করে দেখুন যে এখানে 1% যদি 4 লাখ হয় তাহলে 12% 4 বারো 48, 50 লক্ষ। তো আগামী 2 বছরে আপনি ধরেন যে এখানে আরও প্রায় 30 থেকে 40 লক্ষ লোক এখানে সুযোগ পাবে এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ বেজে। এখানে অবশ্যই অলরেডি অনেকে চলে এসেছে, অন্ততপক্ষে আমরা আশা করতে পারি যদি 4 লাখ লোকও এখানে এন্ট্রি করে আপনি তো তার মধ্যে একজন হতে পারেন। যদি আপনার জেনারেল ড্রতে কোনোভাবে কাজ না হয় সেক্ষেত্রে আপনারা এই প্ল্যানটা করুন যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখবেন ভালোভাবে, সিরিয়াসলি শিখবেন, লেগে থেকে শিখবেন। কানাডাতে আসার যদি স্বপ্ন দেখেন এটা অবশ্যই আপনাদেরকে করতে হবে, কারণ এইটির মাধ্যমে আপনি আলটারনেটিভ ওয়েতে এখানে আসার জন্য সুযোগগুলো তৈরি করতে পারেন। এখানে একটি প্রশ্ন যে আপনার কি আসলে ইমিগ্রেশন প্রসেসের জন্য lawyer mandatory? Actually lawyer mandatory না, তবে প্রফেশনাল সার্ভিস নিলে অবশ্যই আপনি এখানে কোনো জায়গাতে ঠেকবে না, কারণ আপনি নিজে নিজে করতে গিয়ে দেখা গেল আপনি এমন একটা জায়গায় প্যাঁচ বাজিয়ে ফেলবেন, পরবর্তীতে সেটা ছুটানো আর সহজে সম্ভব হবে না, হয়তো আপনি কোনো কারণে মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবেন, এর ফলে আগামী 5-10 বছরের কোনো আবেদন করতে পারবেন না, 5-10 বছর পর আপনার বয়সও থাকবে না, আবেদনের স্বপ্নটাই ফিকে হয়ে যাবে। সুতরাং এখানে অবশ্যই আপনি প্রফেশনাল সার্ভিস যদি নেন আপনার জন্য বিষয়টি ভালো হবে। আজকের আলোচনা আমরা এখানেই ইতি টানবো। জাস্ট যাওয়ার আগে বা শেষ করার আগে এটাই বলবো যে আপনারা যারা স্বপ্ন দেখছেন নিজেদেরকে প্রস্তুত করুন, আপনার এক্সপার্টাইজ কতটুকু সেটা আপনি ভালো করে অ্যানালিসিস করুন, কোথায় দুর্বলতা আছে সেটা খুঁজে বের করুন, সেগুলো যদি কাভার করা পসিবল না হয় তাহলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।